সেদিনকে ছিল সরস্বতী পূজা, আর আমরা সকাল সকাল ভোরবেলা স্নান করে রেডি হয়ে নেমে আসি নিচে, কারণ এখানেই পুজো হবে। এখানে প্যান্ডেলটাও হয়েছিল সাজানো গোছানো, রাতে দেখিয়েও ছিলাম, অনেক রাত যা ওরা গুছিয়েছিল। তারপরে আমরা সেখানে গুছানো শুরু করে দিই। আমার মেয়ে আবার হাউসিং আর একটা মেয়ে মিলে ওরা ঠাকুরকে সাজাতে থাকে, আর আমরা এদিকে ফল টল কাটতে থাকি, সব কিছু গোছানো শুরু করে দিই। এদিকে বামুন ঠাকুরও এসে পড়ে, তারপরে বামুন ঠাকুর পুজোও শুরু করে দেয়। এই যে দেখো পুজো শুরুও হয়ে গেছে, এই যে ধুনো দেওয়া হচ্ছে, তারপরে আহুতিও দেওয়া করা হলো। আমরা একে একে পুষ্পাঞ্জলিও দিয়ে দিই সবাই মিলে হাউসিংয়ের। তারপরে আমরা খুব মজা করছিলাম সেদিনকে দিনটা খুব সবাই মিলে। আর তারপরে শুরু হয়ে যায় প্রসাদ বিতরণ, আমি সবাইকে প্রসাদও দিয়ে দিই সবাইকে খাওয়ার জন্য। তারপরে আমাদের হাউসিংয়ে সকালে টিফিনের জন্য তৈরি করা হয়েছিল লুচি আর আলু ফুলকপির তরকারি আর বোঁদে। আর এটা টিফিন করার পর আবার দুপুরেরও খাবারের ব্যবস্থা করা হয়েছিল। দুপুরে ছিল ফ্রাইড রাইস, পনিরের তরকারি, আলুর চিপস, চাটনি আর মিষ্টি। এটাই ছিল আমাদের মেনু। এইভাবে আমরা সরস্বতী।